সামনেদি আপনার চাইছি না, আমি সর্বপ্রথমে আকাশর দিকে চাইছি, চাইয়া দেখছি আমার আগেদি আর তো আপনার কেউ নাই। হো আমি, আমারে তুমি বানাইছো আল্লাহ, তোমার নামর লগে আমার নাম আপনার অইতো। ইনো দেখি আপনার মোহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ, এইন কে? আমারে পরিচয় দেও, আমি চিনি। আল্লাহর জাতে এই সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আপনার কইলা বলে, "ও আদম, তুমি জানো না, তুমি চিনো না রে, এইন অইলা আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও আদম, তুমি এখন জানিয়া লও, আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহরে যদি আমি তৈয়ার করতাম না, তাহলে আদম তোমারে আমি বানাইলাম না অয়। ও আদম, আমি বেহেশত বানাইলাম না অয়, দুজখ বানাইলাম না অয়, আকাশ বানাইলাম না অয়, জমিন বানাইলাম না অয়, চাঁদ সূরজ কুনু জিনিস আমি আপনার সৃষ্টি করলাম না অয়। আমি সমস্ত আপনার যান উসিলায় আমি তৈয়ার করছি, এইন অইলা গিয়া আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধ অইগেলা গিয়া। সামান্য পরে আল্লাহর গেছে আবার কইলা, "ওরে বা আল্লাহ, সব কিছু, সব কারিগরি যদি সয় তোমার বন্ধুর দ্বারা হইয়া থাকে, এক নজর আমারে দেখাই দেও না, আমি তোমার বন্ধুরে দেখতাম চাই।" আল্লাহর জাতে কইলা, "ও আদম, ই মাতিখান উড্ড করিলাও, আমার বন্ধুরে দেখা সম্ভব নায়। তার কারণ আমার বন্ধুর পাওয়ার যেগু আছে, ঝলক যেগু আছে, ইগু তুমি জারতায় পারতায় না। এই ঝলকটা তুমি আপনার জারতায় পারতায় না, সুতরাং এই কথাটা তুমি উড্ড করিলাও।" ও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে একটা কথা আল্লাহর গেছে আরজ করলা, "ওরে বা আল্লাহ, তুমি তো আমারে বানাইছো।" আল্লায় তো আদমরে বানাইছইন না নি? "ওরে বা আল্লাহ, তুমি তো আমারে বানাইছো, তুমি আল্লায় যদি আমারে দয়া এবং মায়া করিলাও, তে নিশ্চয় আমি ই ঝলক জারতাম পারমু, ই ঝলক দেখতাম পারমু।" মাত হাছা। ও আমরা প্রত্যেক বাড়িঘর থাকিন আল্লায় দয়া মায়া আইছি না, নেক মহফিলর মধ্যে। আবার আল্লাহর দয়া মায়া বাড়িঘরে যাইতাম, বলে না নি মাত? হ্যাঁ, আল্লাহর যদি দয়া অইতো না, মায়া অইতো না, নেক মহফিলর মধ্যে আইয়া বইতাম পাইলাম নি অয়? খেয়াল করিও, আল্লাহর দয়া, বিনা দয়ায় একটা গাছর যে পাতা আছে, পাতা পর্যন্ত হিলে নাই। এটা অইতো না। তো যাই হোক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন সেই কথা আপনার কইছইন আল্লাহরে, কওয়ার লগে লগে আল্লায় কইলা বলে, "ও আদম, এমন এক কথা কইয়া তো আমারে বাগো হারাই দিলায়, তোমার মাতখান এখন ফালাইবার নায়। হ্যাঁ, আমি আল্লাহর দয়া এবং মায়া হয়। তাহলে আদম, তোমার কাছে একটা জিনিস আরজ করিয়ার, আমার বন্ধুরে দেখতে অইলে একটা শর্ত আপনার আছে।
একটা শর্ত আছে। বুলে, শর্তটা কি? বুলে, তুমার শাহাদত আঙ্গুল যে আছে, শাহাদত আঙ্গুল বাইর করো। শাহাদত আঙ্গুল কুনটা? অগু না নি? এগু কামো লাগে নি? কুন সময় কামো লাগে? নমাজর মধ্যে তাশাহুদ পড়িতে না নি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া মারি না নি? খেয়াল করি দুইবার মারিও না, না দুই আল্লাহরে শরিক করিলিবায়। ইখান কইয়া দিয়া। তো কামো লাগে। তো আদম, তুমার শাহাদত আঙ্গুল তুমি বাইর করো, আর আমার বন্ধুরে আমি দেখাই দিয়া। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে শাহাদত আঙ্গুল আপনার বাইর করছইন, অউভাবে বাইর করিয়া চতুর্দিকে আপনার চাইন, বন্ধু তো আপনারে দেখইন না, আর দেখাইলে তো দেখতা না নি। হ্যাঁ, সামান্য পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে বাউ বাজু বায় আপনার কল্লা ঘুরাইছইন। যখন কল্লাটা আপনার বাউ দিকে আপনার ঘুরাইছইন, আল্লাহর জাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর শাহাদত আঙ্গুলির মধ্যে তান বন্ধুরে রাখি বই রইছইন। জোরে বলো সুবহানাল্লাহ। সাইয়েদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে এই বাউ বাজু বায় থাকিন কল্লা যখন ঘুরাইয়া শাহাদত আঙ্গুলির দিকে লক্ষ্য করছইন, করতে না ও করতেই ঝলক দেখি আদম দেওয়ানা অইগেছইন গিয়া। আমি কি দেখলাম রে, কি দেখলাম? এখন তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে এই চউখ আর আপনার হরাইন না, ও খালি আছইন চাওয়াত, ও আছইন চাওয়াত। এর গতিকে আমরা আদমর আওলাদ অকল কুনু সুন্দর জিনিস দেখলে চাই না নি বারবার? সৌন্দর্যতার দিকে চাই না নি? তাই না চাই? ও বাপে চাইছইন না, জানা নি মা? ও আছইন এক দিয়ানে খালি চাওয়াত। আল্লায় কইলা বুলে, "ও আদম, দেখাই দিছি। দেখছো নি?" বুলে, "অয়, অয়।" বুলে, "এখন লইয়া যাইয়ার গিয়া, আমি লইয়া যাইয়ার গিয়া। ইলা যেলা চাওয়া শুরু করছো, তুমি মনো করছো খালি তুমি আদম একলা রইতা, ইলা নায়, তুমার থাকি তুমার আওলাদ অকল আবার অইতা। বাদে হিতা হাবুতা কাম কাজ ছাড়িয়া ও খালি একবার চাইবা, এক দিয়ানে হাবুতা ছাড়ি দিবা। সুতরাং ইলা অইতো না।" দেখাইলাইছি, লইয়া যাইয়ার গিয়া। সাইয়েদিনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে উঠিয়া কইলা, "রব্বুল আলামিন, তুমার বন্ধুরে আমার কাছ থাকি নিও না, তুমার বন্ধুরে আমি চাই বারবার, বারবার আপনারে দেখতাম। দেখা দিয়া কইলায় মোরে, দেখা দিয়া কইলায় মোরে প্রেমের দেওয়ানা, হায় রে আমার দেহার কল্পনা।
দর্শন দেও বা নাথ প্রাণ বাঁচে না। ও আল্লাহ, আমার কাছ থাকি নিও না, নিও না। আল্লায় কইলা, আদম, একবারে নিতাম না, একবারে নিলে গিয়া প্রেমর খেলা শেষ অই যাইবো গিয়া। সেই তো তুমার থাকি কিন্তু লাগছি, সুতরাং একবারে নিতাম না। বলে, আল্লাহ, তাহলে খানো নিবায়, খানো নিবায় কুন খানো? বলে, কানা ফি জাবহাতিহি, তুমার কপালর মধ্যে, তুমার পেশানির মধ্যে আমার বন্ধুরে আমরা রাখি বই রইমু। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে কপাল ইখান সম্মানী জাগা না নি? সম্মানী না নি? আমরা নমাজ পড়িতে কুন খান দি সইজদা দেই? কপাল দিয়া। এই কপাল দিয়া আর কুনু চিজর সম্মুখর মধ্যে মাথা নত করি নি? মাতো না, নত করইন নি? না, কুনু অলির কবরো গিয়া সইজদা দেইন নি? না, না। কার গেছে সইজদা করইন? আল্লাহর গেছে। একমাত্র মাবুদর গেছে মাথা নত করি, কুনু চিজর সম্মুখর মধ্যে মাথা নত করি না। এর গতিকে কপাল ইখান সম্মানী আপনার জাগা। হেরে দি আরো খান মাত আপনার কই, সইজদায় আর চুমায় থুড়া বেশকম আছে। কেউ কইন বুলে নইলেও খালি আপনার সইজদা অই যায় গিয়া, ভুল মাত। নইলে বেটিন্তে হুড়া বাদ দিলেই লাভ অয়, আছে না নি মাত? ইটা তো নোয়া লাগে না নি হুরিতে অইলে? হ্যাঁ, এর গতিকে হুশ করবা। চুমা এক জিনিস আর সইজদা এক জিনিস। চুমা দেই কিতা দিয়া? ঠুট দিয়া। সইজদা দেই ও কপাল দিয়া, অলা না নি মাত? বেশকম আছে। মাঝে এক মৌলভী সাব, নাম কইতাম না, কইছইন, "ইটা চুমা, ইটা বেদাত, ইটা জায়েজ না।" হ্যাঁ, বাদে আমি প্রায় জাগাত কইছি, হাজি সাব অকল যাইন মক্কা শরীফ গিয়া হজরে আসওয়াদর মধ্যে চুমা দেইন। তিরমিজি শরীফর মধ্যে হাদিস আইছে। হজরে আসওয়াদ আল্লাহর কুদরতি আপনার ডাইন হাত, কেউ যদি হজরে আসওয়াদর মধ্যে চুমা দেয়, গুয়া কি এই আল্লাহর কুদরতি ডাইন হাতর মধ্যে চুমা দিলাইছে। কউক্কা সুবহানাল্লাহ। মাততে বুঝাইছো না? কালা পাথর, কালা পাথরর দাম বাড়ি গেছে গিয়া। এর গতিকে হজরে আসওয়াদে এই আল্লাহর গেছে আপনার দাবি করবো, "আয় আল্লাহ, তুমার আশিক গুলাম অকলে আইয়া তুমার কুদরতি আতর মধ্যে চুমা দিছইন, আল্লাহ, ইগুনতরে যতবিল পর্যন্ত মাফ করিয়া জন্নতর মধ্যে দিবায় না, আমি হজরে আসওয়াদ আপনার খুশি অইতাম না।" কউক্কা সুবহানাল্লাহ। কালা পাথর, এখনো কালা, কিন্তু একদিন এই পাথর কালা আছলো না, দুধে দুয়ার থাকি আরো বেশি সফেদ আছলো, সাদা আছলো, আরো বেশি সাদা আছলো। কিন্তু এখন কালা অইছে কুন কারণে? বলে, আশিক অকল পাগল অইয়া গেছইন, লাব্বাইক লাব্বাইক কইয়া আপনার গেছইন রে ভাই, আল্লাহর ঘরো তোয়াফ করিয়া গিয়া হজরে আসওয়াদর মধ্যে কালা পাথরর মধ্যে গিয়া আপনার চুমা দিছইন। এই সাদা পাথর আছলো, আশিক অকলর গুনারে টানিয়া লইতে লইতে, অবজার্ভ করতে করতে আপনার সাদা পাথর কালা অইগেছে গিয়া।
এখনো খালা, একদিন খালা থাকবে না, হুবহু আগের মতো সাদা হইব। এই পাথরের জবান ফুটিব, মুখ ফুটিব, আল্লাহর কাছে ফরিয়াদ করব। কথা বুঝছো না? এর গতিকে চুমা দেন এই হজরে আসওয়াদর মধ্যে। যদি আপনার বেদাত হইতো, নাজাইজ হইতো, হারাম হইতো, তা হাজি সাহেব হলে ওনার কপাল ওখান আলাদা থইয়া গিয়া টুট লইয়া গিয়া চুমা দিলা হয়, আছে না দিমা? এটা থইয়া যাইবার জায়গা নেই, হ্যাঁ, থইয়া যাইবার জায়গা নেই কা না। সুতরাং যাই আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরি হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর হাবিব ফাতিমারে হ্যাঁ ডাকি আনিয়া আতর মধ্যে চুমা দিতা, কপালের মধ্যে চুমা দিতা এবং হুঙ্গা দিতা। হুঙ্গা দিয়া কইতে, ফাতিমা গো ফাতিমা, আমি তোমারে চুমা দিলে নাক দিলে বেহেশতের সুগন্ধ পাই। হোক সুবহানাল্লাহ। কথা বুঝে না? তো যাই হোক, এর গতিকে যাই আছে, কোনো বাধা নাই। মা বাপর হাওয়ার মধ্যে কদমের মধ্যে কেউ যদি ছয় চুমা দে, গুইয়াকে বেহেশতের চৌকাটের মধ্যে চুমা দিলাইছে। হকানি আলিমর আতর মধ্যে কপালের মধ্যে কোনো মানুষের যদি ছয় চুমা দে, গুইয়াকে রাসুলুল্লাহর আত এবং কপালের মধ্যে চুমা দিলাইছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী অকলর ওয়ারিস ওই লাগিয়া উলামা অকল। তো যাই হোক, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহর যাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে যখন আপনারে কইলা বলে, ও আদম, সব কিছু আপনারে তৈয়ার করছি রে আমার বন্ধুর দ্বারা। ও আদম, এর গতিকে আমার বন্ধুরে আমি মায়া করিলাইছি। আদম, তোমার পেশানির মধ্যে কপালের মধ্যে আমার বন্ধু আপনার আছেন। এর গতিকে আদম তাকে লইয়া যেত নবী হল আপনার একেবারে করে আপনার আইসন, প্রত্যেকর কপালের মধ্যে সেই নূরে মুহাম্মদী আপনার ছিল। বলে সুবহানাল্লাহ। এর গতিকে আমার বুজুর্গ হল, আমার দোস্ত হল, আল্লাহর যাতে তান বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ রে হইলা, বন্ধু আমি আল্লাহ আল্লাহি যত জায়গার মধ্যে আপনার আছে, তোমার বাদশাহী তত জায়গার মধ্যে আছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, আপনার বিবেক মানালা মানুষ, আল্লাহ বিবেক দিছে। আমরা ওই তো এটা তো আপনার জমিন, খেতর জমিন না, যা খেত হইছে না নিবা, হ্যাঁ যে হোক মালিক খেত করছে, ধান খাটিয়া মারা উড়া দিয়া নিয়া তো জঙ্গি হোক আর আপনার খাতি হোক যেটা হোক বড়িয়া নিয়ে তৈছেন না, হ্যাঁ জমিনও আপনার খেত করছেন। আল্লাহ কই নবা তুমি তাই জমিনও আপনার খেত করো, তোমার তান খেত রিজেক জমিনের মধ্যে নাই। অফিস সামায় রিস্ক কম, তোমার তান রিজেক আকাশের মধ্যে। কোন খালো আকাশের মধ্যে। আমি হন তাকে দিলে তুমি তাই পাইতাই, আর আমি হন যদি সব বন্ধ করিলে ক্ষমতা হইব না, মাতো না হইব নিও না। সুতরাং আমরা রিজেক আকাশের মধ্যে, রিজেক দেনেওয়ালা হরগো আল্লাহ। রিজেক দেনেওয়ালা আল্লাহ। আইজ পর্যন্ত পৃথিবীর বুকুর উপরে কোনো মানুষ উপবাস আছইন নি? মাতো না, উপবাস আছইন নি? না। সবরে আল্লাহর জাতে আপনার খাওয়াই দাওয়াইয়া লইয়া যার। ও কম বেশি অইতো পারে, তুমি আপনার মাংস দি খাইতায় পারো, আমি মাছ দি খাইতাম পারি, হমুকে শুকরি দি খাইতাম, ওলা নানি মা? কম বেশি অইতো পারে, কিন্তু কোনো মানুষ উপবাস না, আল্লাহ জাতে আপনার খাওয়াইয়া আপনার লইয়া যার। তবে একটা জিনিস কইয়ার, হযরতে এই সুলাইমান আলাইহিস সালাম, চাইরজনরে আল্লায় পৃথিবীর বাদশা বানাইছিল, দুইজন মুসলমানর মধ্যে আর দুইজন বিধর্মীর মধ্যে। এর মধ্যে একজন অইলা গিয়া হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, পৃথিবীর বাদশা, মামুলি মাত না। হ্যাঁ, যখন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামরে এই পৃথিবীর বাদশা আপনার বানাইছইন, আল্লাহর কাছে সুলাইমান নবী আপনার কইলা বলে, "ওরে ও আল্লাহ, তুমি তো আমারে পৃথিবীর বাদশা আপনার বানাইলায়। আয় আল্লাহ, তুমার কাছে একটা জিনিস আপনার কইয়ার আল্লাহ, পৃথিবীর মানষরে যাতে আমি খাওয়াইয়া লইয়া যাইতাম পারি।" বাদশা যখন বানাইলায়, তো সব তো আমি যে করতাম। আল্লায় কইলা বলে, "ও সুলাইমান, তুমি পারতায় না, এইবার তুমি লইও না। তুমারে বাদশা বানাইছি ঠিক আছে, কিন্তু হাবুর খানি দানি তুমি আপনার বার লইও না।" বলে, "আল্লাহ, তার কারণ?" বলে, "নাই গো, যখনই পারতায় না, তুমি পারতায় না।" বলে, "আচ্ছা, পারতাম না, ঠিক আছে। আল্লাহ, আচ্ছা, ই আমি সব বার লইয়ার নাই, আমারে আচ্ছা এক মাস লাগিন দেও, দেখি খাওয়াইতাম পারিনি।" বলে, "এক মাসও পারতায় না।" বলে, "এক সপ্তাহ দেও।" বলে, "সপ্তাহও পারতায় না।" বলে, "এক দিনকুর দেও, দেখি খাওয়াইতাম পারিনি।" বলে, "একদিনও পারতায় না।" বলে, "আল্লাহ, তাহলে এক অক্তর আপনার তুমার গেছে চাইয়ার, একটা ওয়াক্ত যাতে খাওয়াইতাম পারি, আমারে থুড়া মায়া করো না।" আল্লায় কইলা, "যাও, এক অক্তর লাগিন দিছি।" হ্যাঁ, ও সুলাইমান নবী অর্ডার দিলা, দিয়া কইলা, এক অক্তর খানিরে বা কেউ যাতে আপনার চুলার মধ্যে আগুন যাতে জ্বলে না। হ্যাঁ, সবরে আপনার এলান করি আপনার দাওয়াত দেওয়া অই গেছে গিয়া। তো এর বাদে তো খানি দানি তৈয়ার শুরু অইছে, চলের খান, রান্দা বাড়া চলের, সব শেষ। মানুষ আস্তে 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 আপনার আইতরা, বাদশায় অর্ডার দিছইন। হ্যাঁ, বেটিনও সতর্ক। ইগু যায় গিয়া এখানে খালি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। তো সব সতর্ক, বাদশায় আপনার অর্ডার দিছইন। হ্যাঁ, আস্তে আস্তে আপনার খানি উনি সব তৈয়ার। এমন সময় আপনার সাগর থাকি একটা মাছ আপনার আইছে। মাছে আইয়াও সুলাইমান নবীর সম্মুখর মধ্যে উবাইয়া কইল, "ও সুলাইমান নবী, তুমি পৃথিবীর বাদশা, আল্লায় তুমারে আপনার বাদশা বানাইছইন, কেউরে বাকি থইছো না, সবরে দাওয়াত দিছো, আমিও তো দাওয়াতি আপনার খেদমতর মধ্যে আইছি। আইজ 3 দিন অই গেছে গিয়া, পেটর ক্ষুধা বরদাস্ত করতাম পারিয়ার না, অনুগ্রহ করি আমারে সামান্য খানি দেও, আমি আমার বাসাত যাই গিয়া, আমি আমার আবার সাগরর মধ্যে যাই গিয়া, মেহেরবানি করি আমারে থুড়া দিলাও। সুলাইমান নবী কইলা, "ও বাবা, কেউ খাইছইন না, ই রাক্ষসী করতে কেনে? থুড়া ধৈর্য ধর, আচ্ছা, এক লগে খাইবো।" বলে, "জি না হুজুর, বেহল, আইজ 3 দিন অই গেছে গিয়া, আমারে থুড়া দিলাও যা।" বারবার, বারবার যখন কওয়া শুরু করছে, সুলাইমান নবী উজির অকলরে কইলা, "অগুতারে থুড়া দিলাও, এক ধার থাকি খাইয়া যাও, যাও গিয়া। একটা কিছু আছইন না নি? শনিবারে গেলেও আফ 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 করইন। হ্যাঁ, বলে, "দিলাও, অগুরে আগে থুড়া যাও গিয়া খাইয়া।" যখন আপনার তারে অর্ডার দিলাইলা, হে খুশি অইলো, খুশি অইয়া কইলো, "হায় রে হায়, সুলাইমান নবী বাদশায় অর্ডার দিলাইছইন, এখন তো আমি খাইতে কুনু অসুবিধা নাই, আমি তো আপনার দাওয়াতি, আবুল লগের তো আমিও তো দাওয়াতি মেহমান।" যখন অর্ডার আপনার পাইছে, পাওয়ার লগে লগে যখন এক শ্বাস আপনার টান আপনার মারছে, এক লুকমা টান মারছে, টান মারতে মারতেও আপনার আধা আধি খানি শেষ করিলাইছে, আধা আধি শেষ। হ্যাঁ, উজির বুজির ইতার চোখ আপনার দোলা অই গেল গিয়া, কিতারে ভাই, মাছর পেটো অত রাক্ষস নি? হ্যাঁ, হে আপনার উঠিয়া কইল, "তুমি তাইন আমারে আপনার বাধা দিও না, আমি হবে এক আপনার লোকমা টান দিছি, আমার আবো বাকি রইছে আপনার দুই লোকমা।" আবার যখন আরো শ্বাস টান মারছে, এই আরো লোকমা টান মারছে, টান মারতেও না মারতে সুলাইমান নবীর যেত আপনার খানি আসলো, কুনু খানি বাকি রইছে না, সমস্ত তার পেটো হামাই গেছে। উজিরে গিয়া সুলাইমান নবীরে কইলা, "বাদশা কারে অর্ডার দিছো, তো রাক্ষস এগু খান খান থাকি নাইলো, ইগে তো সব খানি শেষ করিলাইছে।" বুলে, "হাছাও কও নি?" তাইন চাইয়া দেখইন মাত তো হাছা। সুলাইমান নবী এই আল্লাহর কাছে সইজদার মধ্যে পড়িয়া কইলা, "রব্বুল আলামিন, তুমার লীলা খেলা বুঝা কঠিন রে বা আল্লাহ, একটা মাছর পেটর মধ্যে অত রাক্ষস তুমি হারাইলাইনি। ও আল্লাহ, আমার সমস্ত দাওয়াতি মেহমান অকল রইছইন, খানি তো শেষ, আমি মুখ দেখাইতাম কিলা?" আল্লাহর জাতে আপনার কইলা বুলে, "ও সুলাইমান, আমি পয়লাও তো তুমারে কইছি, ইবার তুমি লইতায় না, তুমি ইবারটা কেনে আপনারে লইলায়? আমি আল্লাহর জাতে কিলা খাওয়াই দাওয়াইয়া লইয়া যাইয়ার আমি আল্লায় বুঝ পাইয়ার।"
তুমারে বাদশা বানাইছে করি একবারে হাবুতা চাউল লইলিতায়। হযরতে সুলাইমান নবী বাউল অই গেছইন গিয়া। হ্যাঁ, এর গতিকে এই আল্লাহর জাত, আল্লাহর জাতে আমরারে প্রত্যেকরে খাওয়াইয়া লইয়া যার। অলা না নি মা? সুলাইমান নবী একটা মাছর পেট ভরতা পারছে, ভরাইতা পারছইন না। তাইন কি আপনার আস্তা পৃথিবীর মানষরে খাওয়াইতা পারবা? খাওয়ানেওয়ালা আল্লাহ, রিজেক দেনেওয়ালা আল্লাহ। তবে একটা জিনিস খেয়াল করি, রিজেক আল্লায় দেইন, রিজেক আল্লায় দেইন, কিন্তু চাবি রসুলুল্লাহর গেছে। ওয়াল্লাহু ইউতি ওয়া আনা কাসিমুন। আল্লাহ রিজেক দেনেওয়ালা, আর রসুলুল্লাহ অইলা গিয়া রিজেক বাটনেওয়ালা। কউক্কা সুবহানাল্লাহ। রসুলুল্লাহর গেছে চাবি। এর গতিকে এই নবীর লগে, এই নবীর লগে সম্পর্ক, তাল্লুক, মহব্বত জুড়াইতে হবে না? না কিতা মাতইন না আপনে? হ্যাঁ, নবীর মহব্বত লাগবো না নি? যদি না লাগে, তে রিজেকও তালা লাগি যাইবো গিয়া, খেয়াল করি। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল আলামিনে তান বন্ধুরে কইন, বন্ধু গো, আমি তুমার সঙ্গে এই সম্পর্ক আপনার যেইভাবে আপনারে গড়াইছি, কোন নবীর সঙ্গে ইলা আমি সম্পর্ক জুড়াইছি না। এর গতিকে হযরতে ইব্রাহিমরে খলিল আপনার ডাকিছইন, লকব খলিলুল্লাহ টাইটেল দিছইন, লকব দিছইন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে কালিমুল্লাহ বলি আপনার লকব দিছইন, হযরতে ঈসারে রুহুল্লাহ। হ্যাঁ, আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে আপনার হাবিবুল্লাহ আপনার কইছইন। ভাই অকল, হাবিবি আর খলিলে বেশ কম আছে। খলিলর অর্থ অইলো গিয়া হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বারবার বারবার চাইন আল্লাহরে আপনারে কিলা খুশি করতা, রাজি করতা। খলিলর অর্থ আল্লাহরে কিলা আপনার রাজি করতা, খুশি করতা, কিলা আল্লাহর রেজামন্দি হাসিল করা যায়। হযরতে ইব্রাহিমে বারবার বারবার চেষ্টায় থাকইন। আর আপনার হাবিবর অর্থ অইলো গিয়া আল্লায় চাইন তান বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহরে কিলা আপনার খুশি করতা। জোরে বলো সুবহানাল্লাহ। বেশ কম আছে না নি?